তো তোমরা সবাই কেমন আছো? তো তোমাদের সবাইকে রিম্পার ব্লগে স্বাগত জানাই। এখন বাজে হচ্ছে আটটা বাজে, আমরা আটটার সময় যাচ্ছি হচ্ছে কীর্তনে। আমি কীর্তনে যেতে খুবই পছন্দ করি। আমি জানি না, অনেকে বলে যে এই বয়সে কীর্তনে যাই, এখনও বয়স পড়ে আছে, তো আমার কাছে সেটা মেটার করে না। আমি হচ্ছে বরাবরই ছোটোবেলা থেকে আমি হচ্ছে কীর্তনে যেতে ভালোবাসি। একটু কেক খেয়েছি তো কেকটা মুখে লেগেছে, তো যাই হোক কীর্তনে যাব আমি আমি যাব, আমাদের পাশের বাড়ি এক বৌদি যাবে, দাদা যাবে, তার ছেলে মেয়ে যাবে, আর এই দেখো আমার ঘুন্টুটা যাবে। যে আমার ঘুন্টুটাকেও রেডি করে নিয়েছি। প্রচণ্ড ঠান্ডা বাইরে, তো ওকে সব কিছু পরিয়ে নিয়েছি, সাথে মাস্ক নিয়ে নিয়েছি। আর আমার শাশুড়ি মা তো আগে থেকেই চলে গেছে, মা গেছে হচ্ছে সাতটার সময়। আমি হচ্ছে এখন বাবুর খাবার দাবার বানিয়ে রেখে গেলাম। ওখানেও খেতে দেয়, ঠাকুরের প্রসাদ দেয়, তো ও যদি না খায় আমি খেয়ে আসবো, কিন্তু ও যদি না খায় ওর জন্য ওর জন্য আমি খাবার দাবার বানিয়ে রেখে দিয়ে গেলাম। রুটি খায় ও যে রাতে, রুটি ডাল মাছ ভাজা টাজা করে রেখে দিয়ে টেবিলে রেখে দিয়ে গেছি। আর এই দেখো পরে দেখাচ্ছি, ওটা টেবিলে রেখে দিয়ে গেছে। তো আমরা যাব, টোটো করে যাব, ওই বৌদির মানে ওই দাদার টোটো আছে, টোটোতে করে যাবো। ওর জন্য রেডি হয়ে গেছি। বাবা ওঠো ওঠো। হুম, একদম বিছানা টিছানা করে রেডি করে রেখে দিয়ে গেছি এই চাদরটা দিয়ে, কারণ বাবু হচ্ছে একদম ওই দিকটা ঘুমায় তো, আর ওই খাটের নিচটা দিয়ে ঠান্ডা হাওয়া ওঠে, ওর জন্য ওই দিকটা দিয়ে রেখেছি ওই চাদরটা। পুরো বিছানা টিছানা রেডি, এসেই গেছি, দেখতেই পেলে এসেই শুয়ে পড়বো, কারণ প্রচণ্ড শরীরটা ক্লান্ত লাগছে। আজকের ভ্লগে তোমাদেরকে ছেড়েছি, আজকের ভ্লগটাই যে আমি ওই সিমেন্ট টেনেছি ঘর থেকে বাইরে, মানে এই ঘর থেকে ওই ঘরে সিমেন্ট টেনে টেনে রেখেছি, তো অত ভারী ভারী সিমেন্ট আমি তো কোনোদিন টানিনি। আর এইগুলো এইগুলো তারপর কোমর টোমর প্রচণ্ড ব্যথা করছে, প্রচণ্ড, আমি এখন নড়তে পারছি না। কিন্তু ওই দাদা বৌদিকে বলে রেখেছিলাম যে যাবো ওদের সাথে, ওর জন্য যেতে হচ্ছে, কাউকে কথা দিয়ে রেখেছি তো ওর জন্য যাচ্ছি। তো যাই হোক বিছানা করে রেখেছি, এসেই শুয়ে পড়বো, এসে ড্রেসটা চেঞ্জ করে শুয়ে পড়বো। তো চলো আমরা কীর্তনে যাই, তারপর তোমাদের সাথে আবার কথা হচ্ছে।
আর এই যে আমরা চলে এসেছি কীর্তনের ওখানে। তো কীর্তনের ওখানে ঢুকতেই, ভেতরে ঢুকতেই এখানে গোপাল সাজানো আছে, গোপালকে খুব সুন্দর করে সাজানো হয়েছে। এবার আমি আর বাবু চললাম দেখো মন্দিরের ভিতরে। আমি এই মন্দিরটাতে প্রথম আসলাম, আমাদের বাড়ির পাশেই পাঁচ মিনিটের রাস্তা হবে মন্দির থেকে বাড়ি, তবুও কোনো দিন আসা হয়নি। আর কীর্তনে আসা হয়েছে, মন্দিরের ভিতরে আসা হয়নি। এই যে মন্দিরের ভিতরে প্রথম আসলাম, দেখো রাধাকৃষ্ণের মন্দির।
হ্যাঁ, কোথায়?
আর আমরা এখানে হচ্ছে ঠাকুরের প্রসাদ খাওয়ার জন্য লাইন দিয়ে দাঁড়িয়েছি। অনেকে নাকি বলে যে ঘরে খাবার জুটে না, তো <clears throat> কীর্তনে খেতে আসে। এখানে যে এত লোকজন দেখছো, তাদেরও কি খাবার জোটে না আমার মতো? মানে আমি তাদেরকে বলতে চাই যারা আমাকে এই কথাটা বলে পিছনে পিছনে যে খাবার জোটে না তাই কীর্তনে যায় খেতে বা ঘরে রান্না করে না, তো আমার মতন অনেকেই আছে এরকম, হয়তো তাদেরও খাবার জোটে না। তো যে যাই বলুক না কেন, আমার হচ্ছে ঠাকুরের ভোগ খেতে, প্রসাদ খেতে ভালো লাগে, তাই আমি হচ্ছে আসি আর আসবো। কে কি বললো না বললো আমার এটা যায় আসে না। তো এখানে হচ্ছে আমরা এখনো বসিনি, এখানে দেখো হুড়মুড়িয়ে লোক ঢুকছে।
দেখো আমরা হচ্ছে এখানে বসে গেছি প্রসাদ খেতে। হাই করো, খাবে? হ্যাঁ নাও, দাঁড়াও দিচ্ছি।
তো আমাদের ঠাকুরের প্রসাদ খাওয়া হয়ে গেছে, ভাত ডাল আর হচ্ছে সোয়াবিন দিয়ে কুমড়ো দিয়ে আলু দিয়ে তরকারি করেছিল। আর প্যান্ডেলটা বাইরে থেকে দেখানো হয়নি, তাই ভাবলাম যে আর একবার দেখিয়ে দিই। এখানে পুরো প্যান্ডেলটাই সাজানো হয়েছে। আর এই যে আমাদের গোপালটাকে আর একবার দেখিয়ে দিই তোমাদের গোপালকে। আর বাবু হচ্ছে তিলক নেয়নি, ওর জন্য ও আবার আসলো এখানে তিলক নিতে। আমাদের আগেই নেওয়া হয়ে গেছে। তো এই যে ও তিলক নিচ্ছে। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। তোমাদের কি মতামত, তোমরাও যদি আমার মতন কীর্তনে যেতে পছন্দ করো বা কীর্তনে খেতে ভালোবাসো তো অবশ্যই কমেন্ট করে জানিও। আমি তো কীর্তনে খেতে ভালোবাসি আর যেতেও ভালোবাসি। তো যারা যারা আমাকে বলে যে খাবার জোটে না বা কীর্তনের নাম শুনলেই চলে যায় খেতে, তো তাদের জন্যই আমার এই ভিডিওটা। আর তাদেরকে বলছি অবশ্য আমি যাব, একশো বার যাব।